আসসালামু আলাইকুম everyone, welcome to my channel A A R home লাইফে। আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনারা লগে শেয়ার করার লাগে। তো আজকে কিতা শেয়ার করলাম যে এগুলা দেখতে পারা শাক সবজি, লেবু, এগুলা বাংলাদেশ থেকে আইছে, গাছের কাঁচা লেবু, শাক, তারপরে মাছ মাংস এগুলা। তো আজকে এগুলা রান্না করবো আর আপনার লগে শেয়ার করবো। প্লিজ পুরো ভিডিওটি দেখবা আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, আর সাথে থাকা বেল আইকনটি অন করে নেবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। মাছ মাংসের লগে হান্দেশও আইছে, গরুর হান্দেশ। আজকে রান্না করবো হয়েছে লতার খাটলো বেশি আর চিংড়ি মাছ দিয়া শুটকি দি। আর রান্না করবো গরুর মাংস, শাক এগুলা। তো আপনার লগে শেয়ার করলাম, পুরো ভিডিওটি দেখবা প্রথম থেকে শেষ পর্যন্ত। তো লতা রান্না করলাম পরে সিম্পলভাবে ঘরোয়া রান্না, যেটা গরম মশলা আমরা ব্যবহার করি, মরিচ, হলুদ, তারপরে পেঁয়াজ, রসুন আর শুটকি, আর সাথে নাগামরিচ এগুলা, আর শুটকির পানি। আর এখানে শাক রান্না করলাম, এখানে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর লবণ। আর এই তো শাক দিয়া ঘুরে সেদ্ধ করে লাইমু, শাকটা হয়ে যাইব, একদম সিম্পল আর খুবই মজাদার। আর মাংস রান্না করতে তো যেটা আমরা গরুর মশলা যেটা ইউজ করি ওটা ইউজ করবো। আস্ত গরম মশলা, পেঁয়াজ, রসুন দিচ্ছি আর আদা, লবণ আর হচ্ছে আদা রসুনের ব্লক, মিক্স কারি পাউডার, মরিচ গুঁড়া, হলুদ পাউডার, ধনিয়া, হচ্ছে আদা লেবু, আদা লেবু দিয়ে গরুর মাংস রান্না করলাম। তো কত সুন্দর হয়েছে আমার লতা রান্নাটা, আর খুবই মজা গড়ানো বাড়াইছে আদা লেবুর গরুর মাংস। আর শাকটাও আমার খুব সুন্দর হয়েছে। আর এই যে মাছগুলো আইছে বাংলাদেশ থেকে ইলিশ মাছ, এগুলো শুধু পেঁয়াজ রসুন দিয়ে ভাজিছি দিছি। তো এটা হলো আজকের রান্না বান্না, আজকে কিতা কিতা রান্না করলাম, আর সব কিছু বাংলাদেশ থেকে আইছে।